নমস্কার জানাই। বিজেপি এমন একটা দল যে জাতপাত নিয়ে রাজনীতি করে, ধর্ম নিয়ে রাজনীতি করে। এটা বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশ ভারতবর্ষ। ভারতবর্ষ সংবিধান দ্বারা পরিচালিত হয়, সেই সংবিধানকে মান্যতা দেয় না, সংবিধান মেনে চলে না। ভারতের সাংবিধানিক অধিকার, আমরা একজন ভারতের ভোটার, আমরা ভারতবর্ষের যে কোনো রাজ্যে গিয়ে আমরা আমাদের কর্মসংস্থান করতে পারি। অন্যান্য রাজ্য থেকে, বিজেপি শাসিত রাজ্যগুলো থেকে বিভিন্ন ভাষাভাষী মানুষ আমাদের রাজ্য অর্থাৎ বাংলাতে তারা এসে নির্বিঘ্নে নিশ্চিন্তে তারা তাদের কর্মজীবনে কাজকর্ম করে চলেছে। কিন্তু বাংলা থেকে যখন অন্য রাজ্যে যাচ্ছে, যে রাজ্যগুলো বিজেপি শাসিত রাজ্য, যাদের মুখের ভাষা বাংলা, তাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করা হচ্ছে, তাদেরকে অন্ধকার কারাগারে ডিটেনশন ক্যাম্পে নিক্ষেপ করা হচ্ছে, এমনকি তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এই ঘৃণ্য চক্রান্তের বিরুদ্ধে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার দলের সেনাপতি যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় কলকাতা রাজপথে নেমেছেন এবং তার নির্দেশে সারা বাংলায় মামাটি মানুষের সৈনিক যারা আছি আমরা সকলে রাস্তায় নেমেছি। এবং বীরভূম জেলায় আমাদের অভিভাবক ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বীরভূম জেলা কোর কমিটি সকলে মিলিতভাবে এবং মামাটি মানুষ সৈনিক যারা আছে সকলে আমরা পায়ে পা মিলেছি এই প্রাকৃতিক বিপর্যয়কে পরে পড়ে।
কাজলদা, আধার কার্ড জালিয়াতির জন্য বীরভূম থেকে দুজনকে ধরেছে, কি বলবেন যে আধার কার্ড জালিয়াতি হচ্ছে বীরভূমে?
জয় বাংলা। এখনো পর্যন্ত আমাদের কাছে সে ধরনের কোনো খবর আসেনি। খবর এলে আমাদের প্রশাসনিক লেভেলে বিষয়গুলো দেখা হবে এবং উচ্চ পর্যায়ে তদন্ত হবে।
পাড়ুই থানা থেকে দুজনকে ধরা হয়েছে।
এগুলো উচ্চ পর্যায়ে তদন্ত চলে, যেহেতু প্রশাসনিক বিষয় সেহেতু এ বিষয়ে কোনো মুখ খুলবো না। আগে সঠিক কিনা দেখা হোক, তারপর এ বিষয় নিয়ে মন্তব্য।
দাদা, আজকে কতজন কোর কমিটির সদস্য ছিল?
আজকে ম্যাক্সিমাম কোর কমিটির সদস্য ছিলেন। দেখুন, সবাই যে আসতে পারবে সেটা কথা নয়, কিন্তু আমাদের রাজ্যের, আমাদের জেলার ডেপুটি স্পিকার রাজ্যের ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায় উনি ছিলেন, মন্ত্রী চন্দ্রনাথ সিনহা ছিলেন, বিকাশ দা ছিলেন, আমি ছিলাম, এক কথা আমরা সকলে ছিলাম, দু একজন হয়তো আসতে পারেনি।
কেষ্টদা কেন?
আমাদের এমপিরাও ছিলেন, সম এমপি ছিলেন, সমস্ত এমএলএরা ছিলেন।
অনুব্রত মণ্ডল দেখা যাচ্ছে কোর কমিটির সিউড়িতেও যায়নি, এখানেও আসতে পারছে না, কেন?
এটা কোনো বিষয় নয়, এটাকে নিয়ে কোনো রাজনৈতিক রং না দেওয়াই ভালো। তিনি শারীরিকভাবে একটু অসুস্থ আছেন, যার জন্য আসতে পারেন না। দেখতে পাচ্ছেন প্রাকৃতিক বিপর্যয়, এই প্রাকৃতিক বিপর্যয় করে শুধুমাত্র আমার ইয়াং জেনারেশন ভাইরা, বীরভূম জেলা পরিষদ সকল মেম্বার, সকল জনপ্রতিনিধিরা, সকল এমএলএ, এমপি সকলে এসেছি। দু একজন না এলে এটা কোনো ম্যাটার নয় আমাদের কাছে। আমরা একসঙ্গে আছি, সংঘবদ্ধ আছি। বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের আন্দোলন, যে লড়াই, যে সংগ্রাম, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নেতৃত্ব হবে, আমরা একসঙ্গে লড়বো, ছাব্বিশে তার প্রমাণ দেখিয়ে দেবো।
দাদা, নলহাটিতে ব্রাহ্মণী নদীর বাঁধ ভেঙেছে, অনেক গ্রামে জল ঢোকার আশঙ্কা।
নল অনেক গ্রামে জল ঢুকেনি, যেটা সঠিক সেটা বলুন। ব্রাহ্মণ নদীর বাম ঢুকে যা সত্য, রাত্রেবেলায় খবর নিয়েছি আমরা, কিন্তু কিছু জলা জমির ওপর।